সবাই বলে এই অধ্যায়টা নাকি খুবই সহজ। দেখো আজকে আমরা এই অধ্যায়টাই কি করব, সমাধান করব। এটা হচ্ছে আমার বইয়ের কত চ্যাপ্টার নাম্বার ছয়, এটা কিন্তু মেজর এবং নন মেজরদেরও আছে। দেখো অধ্যায়ের নামটা কি, জটিল সংখ্যার কি গোষ্ঠী, জটিল সংখ্যা। এই অধ্যায়টা বলো অনেকে বলে সহজ, আচ্ছা সহজ হলে তো খুবই ভালো। দেখো এই অধ্যায়গুলোতে কিন্তু তোমাদের নাম্বার কিন্তু পেতেই হবে যে করেই হোক, কারণ এই সহজ চ্যাপ্টার থেকে যদি তোমরা নাম্বার না পাও তাহলে কিন্তু ভালো রেজাল্ট হবে না। দেখো এই অধ্যায়ে আমি কিছু আলোচনা করি আসলে জটিল সংখ্যা জিনিসটা কি। দেখো কিছু জিনিস আলোচনা করে তারপরে আমরা এই অধ্যায়ের যত অঙ্ক আছে আমরা সমাধান করব, ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে আমরা এই অধ্যায়ে জটিল সংখ্যা জিনিসটা কি, দেখো আমি একটুখানি তোমাদের কথা বলে তারপরে আমরা কি করব, এই অধ্যায়ের অঙ্কগুলো কি করব, সমাধান করব। তাহলে এই অধ্যায়ের নাম চ্যাপ্টার কত, চ্যাপ্টার ধরো সিক্স, ধরো এটাকে আমি আমি এক নাম্বার দিলাম। ধরো জটিল সংখ্যা জিনিসটা কেমন, জটিল সংখ্যা তোমাদের বইয়ে যে ধরনের মানে যে সংখ্যাটা লেখা আছে এইভাবে লেখা আছে, ধরো এ প্লাস I B, এই আকারের সংখ্যাকে কি বলা হয়, জটিল সংখ্যা বলা হয়। যেখানে যেখানে ধরো এই যে এ এবং বিটা আসবে হলো, এ এবং বিটা আসবে হলো তোমার কোথা থেকে, ধরো আমি এইভাবে দিই, ধরো বাস্তব সংখ্যা থেকে, বাস্তব সংখ্যা। আচ্ছা বাস্তব সংখ্যার একটা ইংরেজি শব্দ আছে, এটা কি, এটা কিন্তু তোমরা সবাই জানো, এটাকে বলা হয় রিয়েল নাম্বার। রিয়েল নাম্বার, আর রিয়েল নাম্বার মানে কি, বাস্তব সংখ্যা, B E R, real number. আচ্ছা এটা একটা চিহ্নের মাধ্যমে প্রকাশ করে, কিভাবে প্রকাশ করে, এই যে এইভাবে কিন্তু চিহ্নের মাধ্যমে কি করা হয়, প্রকাশ করা হয়। আচ্ছা আর এই বাস্তব সংখ্যাটা কি বলতো, আমাদের এই পৃথিবীতে যত মান আছে, যেমন ধরো তোমার মাইনাস থেকে শুরু করে আমাদের এই পৃথিবীতে যত মান আছে, প্লাস মান যাই বলো, যত মান আছে সব মানে কি আমাদের বলো বাস্তব সংখ্যা। তাহলে আমাদের জটিল সংখ্যার সংজ্ঞাটা বলতেছে এ প্লাস I B আকারের সংখ্যাকে কি বলা হয়, জটিল সংখ্যা বলা হয়, যেখানে এ এবং বিটা হলো কি সংখ্যা, বাস্তব সংখ্যা। আর বাস্তব সংখ্যা তো তাহলে তোমরা বুঝতেই চাও যে এই পৃথিবীর সব মানই আমাদের কি সংখ্যা, বাস্তব সংখ্যা। আচ্ছা তারপরে কি বলতেছে, এই যে এখানে একটা অংশ আছে I, আইকে বাংলায় বলা হয় কাল্পনিক অংশ, কাল্পনিক অংশ। এই কাল্পনিক অংশের ইংরেজি একটা শব্দ আছে imaginary number, I M A, তো ইমাজিনারি পার্ট বলা হয়, এটা ইমাজিনারি অংশ।
যেটাকে কী দিয়ে বলা হয়, মানে যেটাকে কী দিয়ে প্রকাশ করা হয়, আই দিয়ে কী করা হয়, প্রকাশ করা হয়। তোমাদের এই যে ধরো এটা যদি আমি আবার লিখি, ধরো এ প্লাস কত I B, তাহলে তোমার এখানে তোমার দুইটা অংশ থাকে। কেমন দুইটা অংশ থাকে? এই যে এখানে যে এই অংশকে বলা হয় বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা, এবং ধরো এই যে I I B, শুধু বিটাই হবে, I B অংশকে বলা হয় কাল্পনিক অংশ, কাল্পনিক ধরো অংশ। ধরো এই জিনিসটা কিভাবে লেখা হয়, ধরো জটিল সংখ্যা, ধরো আমি এইভাবে দিলাম, ধরো জেড সমান ধরো এ প্লাস কত I B, এই জিনিসটা এইভাবে লেখা হয়। রিয়েল নাম্বার, রিয়েল মানে কি বাস্তব সংখ্যা, তাহলে আমাদের এই জটিল সংখ্যাটাকে কি দিয়ে প্রকাশ করা আছে, জেড দিয়ে, তাহলে এখানে আমরা জেড দিব। আর রিয়েল মানে কি বাস্তব সংখ্যা, তাহলে এখানে বাস্তব সংখ্যার পার্ট কোনটা, এই যে এ, তাহলে এটা লেখা হয় হলো এই যে এইভাবে এ দিয়ে। আর হলো কাল্পনিক অংশ ইমাজিনারি নাম্বার, এটাকে I am দিয়ে লেখা হয়। তাহলে আমাদের জটিল সংখ্যা সেটের নামটা কি জেড, তাহলে আমি এখানে জেড দিলাম। তাহলে কাল্পনিক অংশ কোনটা I B, যার কারণে এখানে I beta লেখা হয় না, শুধু বির অংশ। বির অংশ মানে আমাদের কি বোঝাবে, কাল্পনিক অংশ। এটাই কিন্তু আমাদের মেন অংশ, তোমাদের কিন্তু এই জিনিসটাই মনে রাখা লাগবে। তাহলে এটা কিন্তু আমাদের জটিল সংখ্যা বলা হয়, বা এর এরকমও লেখা থাকে জেড সমান এক্স প্লাস কত I I Y, এরকমও কিন্তু তোমাদের দেওয়া থাকবে। তাহলে তোমরা এখান থেকে বলো তো, এখানে যদি আমরা বাস্তব অংশ লিখতে চাই তাহলে বাস্তব অংশ কোনটা হবে বলো, এক্স হবে। আর যদি আমরা কাল্পনিক অংশটা লিখতে চাই তাহলে কেমন হবে, আমাদের কিন্তু শুধুমাত্র ওয়াই হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে শুধু একটা জিনিস মনে রাখবা, জটিল সংখ্যা কাকে বলা হয়, এ প্লাস I B আকারে এই সংখ্যাকে কি বলা হয়, জটিল সংখ্যা বলা হয়। আচ্ছা, এই জটিল সংখ্যা কোথা থেকে এসেছে তোমরা কি জানো? ধরো আমি তোমাদের আর একটু বলি, দেখো দেখো আমি যদি তোমাদের বলি বলো তো রুট মাইনাস টু, ধরো এটার মান কত বলো তো, তুমি যদি ক্যালকুলেটরে এটা চাপ দাও তাহলে কি আসবে জানো, ম্যাথ এরর আসবে, মানে আর কোনো কি নাই, মান নাই, ক্যালকুলেটর কোনো মান দিতে পারে না। যার কারণে বিজ্ঞানী কী করলো, আমার বিজ্ঞানীর নামটা মনে নাই, তোমাদের এই পৃষ্ঠা প্রথম পৃষ্ঠাতে লেখা আছে। তো বিজ্ঞানী কি করলো, বললো যে না এটার মান আছে। কেমন করে মান আছে, সে কি করলো, আমাদের দুইটা অংশ একটু মুখ মানে ধরে নিতে বললো যে তোমরা ধরো আই সমান ধরো রুট মাইনাস ওয়ান ধরো এবং I square ধরো, I square সমান মাইনাস কত ওয়ান। এই দুইটা অংশ তোমরা একটু ধরে নিয়ে অঙ্ক করলে পারে সব অঙ্কেরই কি পাওয়া যাবে, মান পাওয়া যাবে। তাহলে এই অংশের কিভাবে মান পাওয়া যায়, তাহলে দেখো মাইনাস রুট টু আছে তো, তাহলে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি মাইনাস ওয়ান আর কত টু দিতে পারি। তোমাদের একটু ভেঙে ভেঙেই দেখাচ্ছি, দেখো এই রুটটা যখন মাইনাস ওয়ানের উপরে এসে পড়বে রুট মাইনাস ওয়ান, আর রুটটা যখন দুইয়ের উপরে এসে পড়বে কত রুট টুই, তাহলে রুট মাইনাস ওয়ান, তাহলে পরে রুট মাইনাস ওয়ান সমান কী লেখা যায় আই, আর সংখ্যাটা আমরা একটু সামনে দেখতাম, তাহলে কত রুট টু কত আই। তাহলে কিন্তু আমাদের একটা কি পাওয়া গেল বলো, মান পাওয়া গেল এইভাবে।
যে আমাদের এটা তো ক্যালকুলেটর কোনো মান দিতে পারলো না, যখন আমরা এই জিনিসগুলো কাল্পনিক অংশে একটা আই ধরে নেব তখন কিন্তু মান পাওয়া যায়। যেমন তোমাকে যদি আমি এটা দিই যে root six sorry minus root six গুণন মাইনাস রুট সিক্স, এটা কত বলো? এটা তুমি যদি সরাসরি করতে যাও তুমি এটা মানই পাবা না, তোমার ক্যালকুলেটর কোনো মানই দিবে না। তাহলে এটা আমরা কি করতে পারি বলো? তাহলে এটা সমান কি লেখা যায়? এটা ভেঙে লেখা যায়, আমি ভেঙে দেখাচ্ছি, যদি অঙ্ক এরকম থাকে তাহলে আমি ভেঙে দিব না। তাহলে মাইনাস ওয়ান কত? সিক্স। তাহলে এই রুটটা যখন মাইনাস ওয়ানের উপরে এসে পড়বে তখন কি লেখা যাবে? আই লেখা যাবে। আর রুটটা যখন ছয়ের উপরে এসে পড়বে রুট ছয়। তাহলে অনুরূপভাবে এটাও তাই হবে, আই কত? রুট ছয়। তারপর গুণন দাও, I R I গুণন দিলে কত হয়? I square. আর এই রুট আর এই রুট মিলে বড় রুট ছয় ছয় কত হয়? ছত্রিশ। তাহলে আই স্কোয়ারের মান কত বলো? Minus one. এই মাইনাস এবং এই মাইনাস, মাইনাস মাইনাসে কী হবে? প্লাস। সামনে কি প্লাস দিতে হয়? সামনে কিন্তু প্লাস দিতে হয় না। তাহলে আই স্কোয়ারের মান হলো ওয়ান, আর রুট ছত্রিশ মানে আমরা কত জানি? ছয়, তার মানে কত? ছয়। দেখো আমরা সরাসরি কিন্তু কোনো মান পেলাম না, এটা কি মান ছিল? ক্যালকুলেটর কিন্তু মান দিতে পারলো না। যখন আমরা জটিল সংখ্যা আকারে চিন্তা করলাম তখন কিন্তু কি পেলাম বলো? মান কিন্তু পেলাম। আসলে এটাই হলো জটিল সংখ্যা, মানে জটিল সংখ্যাতে আমরা এই পৃথিবীর সব ধরনের অঙ্কই কি করতে পারি বলো? সমাধান করতে পারি, সেটা মাইনাস হোক বা প্লাস হোক সবগুলোই করতে পারি। তার কারণে কিন্তু একটা কথা বলা যায়, সকল জটিল সংখ্যাই কিন্তু আমাদের একটা বাস্তব মান দেয়। দেখো এখানে কিন্তু কাল্পনিক ছিল, তারপর এখানে আপনার সিক্স, সিক্স কি বলো? বাস্তব মান। তোমাদের প্রথমেই বললাম পৃথিবীতে যত সংখ্যা আছে সব কিছু কিসের মান বলো? Real number. Real মানে বাস্তব মান। আশা করি জটিল সংখ্যার অংশটুকু তোমরা খুব ভালোভাবে বুঝছো। আচ্ছা তাহলে এটা তো আমি এক নাম্বার দিয়েছিলাম। দেখো এখন আমরা দুই নাম্বার কি জিনিসটা আলোচনা করি। দেখো আমি একটু একটু করে বলতেছি, দেখো অঙ্ক খুবই সহজ অঙ্কগুলা দেখো, আর এই মধ্যে দেখে কিন্তু নাম্বার পেতেই হবে। তাহলে দুই নাম্বার আমরা কি জানবো? দুই নাম্বার জানবো হলো তোমার ধরো অনুবন্ধী, বা এটাকে ইংলিশে বলা হয় কনজুগেট, কনজুগেট। তাহলে দেখো, তাহলে আমি তোমাদের দেখালাম স্যার এইভাবে জটিল সংখ্যা লেখা হয়, জেড দিয়ে লিখলাম কারণ তোমাদের বইয়ে বেশিরভাগ জেড দিয়ে লেখা আছে, এ প্লাস I B দিয়ে লিখলাম। তাহলে এটার ধরো অনুবন্ধী কেমন হবে? অনুবন্ধী হইলে পারে কি হয় জানো, এই জেডের উপরে একটা বার আসে, আর এটা প্লাস থাকলে মাইনাস হবে, এ মাইনাস কত I B, A আকারে হয়। আর যদি এরকম থাকতো ধরো এক্স প্লাস I Y, তাহলে এটা ধরো আমি নাম দিলাম না, ধরো এটাই আমাদের জটিল সংখ্যা একটা, ধরো এটা তাহলে অনুবন্ধী কেমন হবে বলো? এটা আর এটাতে একই হলো, তাহলে কিন্তু এক্স মাইনাস কত হবে আই কত ওয়াই। যদি এরকম থাকে জেড সমান ধরো থ্রি মাইনাস ফোর I, এখন আমরা একটু পাল্টে দিলাম, তাহলে এটা কি হবে বলো তো? তাহলে কিন্তু এটাকে জেড বার দিতে হবে, বার দিয়ে তাহলে থ্রি মাইনাস আছে তাহলে কি হয়ে যাবে, তার বিপরীত হয়ে যাবে, প্লাস কত হবে ফোর কত হবে আই হবে। আশা করি অংশটাকে বুঝছো, এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই অংশটা কিন্তু পড়তেই হবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের অনুবন্ধী বা কনজুগেট চলে গেল। তারপরে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে হবে। কেমন গুরুত্বপূর্ণ জিনিস? ধরো খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আচ্ছা দেখো, অনেকে বলে এই অধ্যায়টা সহজ, আসলে সহজ। দেখো এগুলো কিন্তু তোমরা জানো, তারপরে আমি একটু অঙ্ক করার আগে একটু বলে দিতেছি। ধরো এটাকে বলা হয়, বাংলায় বলা হয় পরম মান, পরম মান, আর ইংরেজি যদি বলো তাহলে বলা হয় মডুলাস। তোমরা কিন্তু সবাই চেনো পরম মান বা মডুলাস, এই যে এরকম দুইটা টান দেয় শুধু মানে ব্যবহার করা হয়। এটাকে আমরা কেন ব্যবহার করি? যেন কোনো অঙ্কে মাইনাস মান না আসে, এটা দেয়া বোঝায় যেন সব মান কি হয়, প্লাস হয়, এটা কিন্তু আমরা জানি। ধর আমি একটা জটিল সংখ্যা দিলাম, কেমন দিই, ধরো এ প্লাস I B, এটা দিলাম। তাহলে এটাকে যদি আমরা মডুলাস দিই তখন কি হবে জানো? মডুলাস দিলে পরে এই যে এ স্কোয়ার প্লাস এই যে আই সহ সাথে কত আছে বি, তার উপর কত হয় স্কোয়ার হয়, এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার। মূলত আই স্কোয়ারের উপরও হয়, I square সমান আবার ওয়ান, আর ওয়ান তুমি এই পৃথিবীতে যাই গুণন দাও ওটা ওই সংখ্যায় হয়, যার কারণে আমরা আইটা নিই না, শুধুমাত্র কি নিই, বি নিই। যদি এরকম হয় ধরো জেড সমান ধরো আচ্ছা এ প্লাস I B, তাহলে আর আমরা মডুলাস কিভাবে পাবো? তাহলে মডুলাস চিহ্ন এই যে জেড দিতে হবে, জেড, আর এটা সমান আমরা কি জানি বলো, এই যে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার, এরকম একদম কিন্তু সহজ। ধরো জেড সমান দিলাম এক্স প্লাস কত I Y, তাহলে আর পরম মান বা মডুলাস যেটা বলো তাহলে এটা কেমন হবে, এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার। এই মডুলাস দিয়ে তোমাদের বেশ কিছু ধর্ম আছে, এই ধর্মগুলো তোমাদের পড়া লাগবে। কেমন? যেমন ধরো এই যে এরকম ধরো জেড, ধরো আমি আরো অঙ্কের মধ্যে আরো দেখাবো নি সুন্দর করে, স্কোয়ার সমান কি লেখা যায়, ধরো জেড ইন্টু কত জেড কত লেখা যায়, বার লেখা যায়। এগুলো কিন্তু তোমাদের একটু কষ্ট করে মুখস্থ করা লাগবে। তোমার দেখে মনে হতে পারে খুব কঠিন, আসলে খুব সহজ এগুলা। দেখো বেশ কয়েকটা আছে, যেমন ধরো জেড ওয়ান কেমন দিই, ধরো জেড টু, তারপর একটা সম্পূর্ণ বার দিলাম, এটা থাকলে কেমন হবে জানো, ভেঙে যাবে এক। ধরো এই যে এরকম জেড ওয়ান যোগ কত হবে জেড টু হবে, আর এই বড় বারের কারণে এই যে এরকম কি যায় আমাদের ভেঙে যায়, ঠিক আছে। আচ্ছা তারপরে ধরো তিন নম্বর কেমন দিই, ধরো জেড ওয়ান গুণন কত জেড টু, যদি এরকম থাকে তখন কিন্তু আমরা আলাদা আলাদা লিখতে পারি, জেড ওয়ান ধরো ইন্টু কত জেড টু এভাবে। আবার ধরো তোমার পরম মান জেড ওয়ান ধরো জেড টু, এরপর বার ছিল, ধরো এরপর আবার সম্পূর্ণ বার ছিল, তাহলে এটা কিভাবে লেখা যায়? তাহলে আমরা এই যেটা দেখলাম সম্পূর্ণ বার থাকলে ভেঙে যায়, একটা একটা উপর ভেঙে যায়, তাহলে সম্পূর্ণ বার আছে আমরা একটা একটা উপর ভেঙে দিতে পারি। তাহলে ধরো জেড ওয়ান আমাদের কত, সরি জেড ওয়ান ইন্টু ধরো জেড টুর তো আগে থেকে বাড়া ছিল, আর এই বড় বারের কারণে বারটা আমরা ভেঙে দিলাম। আচ্ছা, তাহলে কিন্তু আমাদের আরেকটু কাজ করা যায়। তোমরা এই আইসিটি চ্যাপ্টারে পড়ছো কি না, যে কোনো সংখ্যার উপর যদি ডাবল বার থাকে মানে জোড় থাকে, তাহলে ওখান থেকে কিন্তু ওই যে এ লেখা যায়। তাহলে এই যে জেটের উপর কিন্তু ডাবল বার হয়ে গেছে, তাহলে জেড অন বারটা ঠিক থাকবে, কিন্তু জেড শুধুমাত্র কত হবে, জেড হবে, কারণ ডাবল বার মানে শুধু ওই সংখ্যাটাই লেখা যায় এভাবে। আরও বেশ কয়েকটা আছে, ধরো যে অঙ্কে যে কয়টা লাগে আমি তোমাদের বলে দেব, ঠিক আছে। আবার ধরো জেড এটা সমান লেখা যায় তোমার পরম মান জেড, তারপর বার লেখা যায়, এটা খুব সহজ। আচ্ছা, তাহলে এই সূত্রটাও লিখতে পারো এই যে এরকম, তাহলে জেড দিয়ে ধরো কোনো কিছুর উপর ডাবল বার থাকলে ও শুধু একটা হয়, ঠিক আছে। অঙ্কের জন্য যে কয়টা লাগে আমি শুধু ওই কয়টা পাশে লিখে দিব, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে ছয়, তারপরে সাত নাম্বার সব থেকে গুরুত্বপূর্ণ একটা, সেটাই আমি লিখি নেই, এই যে এইটা কিন্তু আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ধরো এই যে এরকম লেখা যায় টু রিয়েল নাম্বার জেড, তারপর কেমন ছিল গ্রেটার দেন না লেস দেন ইকুয়াল কত পরম মান কত জেড, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এটা যে আমরা কতবার লিখবো হিসাব কিন্তু ছাড়া। আচ্ছা, আজকে এই পর্যন্তই থাক, আমি আরও অঙ্কের মধ্যে যে কয়টা লাগে ওই কয়টা তোমাদের লিখে দিব নি। এখানে কয়টা লিখলাম, ধরো ষাটটা। তোমরা যদি আমার সাথে লিখে থাকো তাহলে খাতার পাশে একটু লেখো, যাতে তুমি যতবার লিখবা ততবার তোমার মনে যে মনে থাকবে ভালো, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের আরও কিছু জানা লাগবে যে বৃত্তের ধরো, আচ্ছা এই পার্টটা আমরা যখন অঙ্ক করি তখন আমরা আলোচনা করে তারপরে আমরা অঙ্ক করব নি। আজকে এই পর্যন্তই থাক। আচ্ছা, তাহলে আমরা এইটুক দিয়া, সরি আমি একটা জিনিস ভুলে গেছি, গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি বেশিরভাগ ভুলে যাই। যেমন ধরো আমাদের তো সব থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে আর্গুমেন্ট। আর্গুমেন্ট এই জিনিসটাতে কতবার লাগবে এটা আমি ভুলে গেছি। আর্গুমেন্ট, আর্গুমেন্ট জিনিসটা কিছুই না, ধরো আমি সংক্ষিপ্তভাবে বলবো, কিভাবে বলা যায়। ধরো আমাদের একটা অক্ষ আঁকাই, ধরো ধরো এখানে একটা মানে জটিল সংখ্যা আছে, ধরো জেড সমান ধরো এ প্লাস I B আছে, ধরো এরকমই ধরো। আচ্ছা, তাহলে মূল বিন্দু থেকে একটা দূরত্ব আছে এরকম, ধরো এখান থেকে এই পর্যন্ত একটা লম্ব টানলাম। আচ্ছা, এই পর্যন্ত দূরত্ব আমরা আর দিলাম, ধরো এখান থেকে ওয়াই আর এখান থেকে এই পর্যন্ত দূরত্ব ধরো কথার কথা কত আমাদের এক্স। তাহলে আমরা যদি তোমাকে বলি, ধরো তোমাদের কি একটা জিনিস মনে আছে, পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্ক? পোলার শব্দ শুনলে পারি মনে করবে যে আর আর কত থিটা, এটা ক্যালকুলাস ওয়ানে লাগবে, তোমার অ্যানালাইটিক ভেক্টর অ্যান্ড জিওমেট্রি এটা লাগবে, তোমরা যখন সেকেন্ড ইয়ারে উঠবা ক্যালকুলাস টু সেখানেও লাগবে। মনে রাখবা পোলার স্থানাঙ্ক মানে আর কমা কত থিটা, এই আর সমান কিন্তু এই যে এইভাবে কিন্তু লেখা গেছে, আর সমান কত root over x square plus কত ওয়াই স্কোয়ার। এখানে এই জিনিসটা লাগবে, জটিল সংখ্যার ক্ষেত্রেও লাগবে, আর সমান এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার, এই জিনিসটা কিন্তু লাগবে। এবং ওয়াই সমান সরি এক্স সমান লেখা যায় আর কস কত থিটা, এবং ওয়াই সমান কত সরি আর কত আমাদের সাইন কত থিটা, এভাবে কিন্তু লেখা যায়। তাহলে পোলার শব্দ শুনলে পারি মনে করবা আর এবং কত থিটা। এবং যদি আরেকটা শব্দ শোনো কার্তেশীয়, এই কার্তেশীয় মানে কত জানো? কার্তেশীয় মানে হলো এক্স আর কত আমাদের ওয়াই। আমি এই পোলার এবং কার্তেশীয় সম্পর্কে একটা খুবই মানে ভালো একটা লেকচার দিয়েছিলাম, অ্যানালাইটিক ভেক্টর অ্যান্ড জিওমেট্রি, এই বইয়ের চ্যাপ্টার ওয়ানের এক নম্বর লেকচারটা খুবই ভালোভাবে পোলার এবং কার্তেশীয় স্থানাঙ্ক জিনিসটা কি বা কীভাবে হয় ওখান থেকে তুমি দেখতে পারো। আর এই অধ্যায়ের ক্ষেত্রে শুধু তুমি মনে রাখো যে আর সমান লেখা যায় root over x square plus y square, x সমান আর কস থিটা, ওয়াই সমান কি লেখা যায় আর কত লেখা যায় সাইন থিটা। এবং আমি তোমাকে যদি বলি যে ট্যান থিটা, ট্যান থিটা সমান আমরা সবাই কিন্তু জানি যে লম্ব বাই কি লেখা যায় বলো, ভূমি লেখা যায়। সাইন থিটা সমান যেমন লেখা যায় ধরো লম্ব বাই অতিভুজ, তেমনি ট্যান থিটা সমান লেখা যায় লম্ব বাই ভূমি। তাহলে এটা আমার লম্ব কত ওয়াই আর ভূমি কত আমাদের এক্স, এরকম কিন্তু। আর আমরা যদি ধরো থিটার মানটা রাখি তাহলে ট্যান ওই পাশে গেলে কি হবে ট্যান ইনভার্স হয়, আর ওয়াই বাই কত আমাদের এক্স, তাহলে থিটা সমান ট্যান ইনভার্স কত ওয়াই বাই এক্স। এই আর্গুমেন্ট জিনিসটা মূলত এই থিটার মানই বোঝায়, থিটার মান থিটার মানই মূলত কি আমাদের আর্গুমেন্ট, মনে রাখবা আর্গুমেন্ট। যেমন আমরা ধরো কার্তেশীয় স্থানাঙ্ক থেকে যখন পোলার স্থানাঙ্কে রূপান্তর করেছি তখন কিন্তু আমাদের কোঅর্ডিনেট আমাদের একটু চেঞ্জ করা লাগতো, তেমনি এখানেও আমাদের আর্গুমেন্ট বের করতে আমাদের কোঅর্ডিনেট চেঞ্জ মানে পরিবর্তন হয়ে যাবে। আমি আরও অঙ্কের মধ্যে আরও ভালোভাবে দেখাবো নি, শুধুমাত্র এখানে মনে রাখো যে আর্গুমেন্ট জিনিসটা হচ্ছে থিটার মান। আর থিটার মান কীভাবে পাওয়া যাবে, ট্যান ইনভার্স আমাদের যে জটিল সংখ্যা থাকবে, আমি ওয়াই বাই এক্স লিখছি তো, তাহলে এখানে এটা এরকম হবে জেড সমান কেমন হবে এক্স প্লাস কত আই কত হবে ওয়াই, তাহলে ওয়াই মানে কাল্পনিক অংশের সহগ আর আমাদের বাস্তব অংশের কত হবে বাস্তব অংশটা হবে। তারপরে এটা আমরা ভাগ করে আমরা যে থিটার মানটা পাবো ওটাই হবে কি আর্গুমেন্ট। কিন্তু আর্গুমেন্ট বের করা একটু মূলত কঠিনই বলা যেতে পারে, কারণ আমাদের চতুর্ভাগ চেঞ্জ হয়ে যাবে। আমি কি দেখাবো চতুর্ভাগ কীভাবে চেঞ্জ হয়, শুধু এখানে দেখো তো, তোমরা যদি মুখস্থ করতে পারো তাহলে সব থেকে ভালো। যদি ধরো জটিল সংখ্যাটা প্রথম কোঅর্ডিনেটে পড়ছে তাহলে ট্যান ইনভার্স ধরো ওয়াই বাই এক্স, এটাই সূত্র হবে। যখন দেখবে দ্বিতীয় কোঅর্ডিনেটে পড়ছে তাহলে দ্বিতীয় কোঅর্ডিনেটে যখন আমরা এই মানটা বের করতে যাব তখন কি করতে হবে, তখন পাই থেকে বাদ দিতে হবে। ধরো পাই থেকে আমাদের এই মানটা বাদ দিতে হবে, ট্যান ইনভার্স কত ওয়াই বাই কত এক্স। যখন আমরা এই কোঅর্ডিনেটের মানটা বের করতে যাব দুইভাবে বের করা যায়, এইভাবে আসা যায় এইভাবে আসা যায়। আমরা মনে করো যে এইভাবে আসতেছি সবগুলা, তাহলে এটা কিন্তু আমাদের একশো আশি তারও এই ঘরে আসা লাগবে, তার মানে পায়ের সাথে কিন্তু যোগ করা লাগবে ট্যান ইনভার্স কত ওয়াই বাই কত এক্স, আর এই ঘরে এটাই হবে, শুধু মাইনাস হবে এইভাবে ট্যান ইনভার্স ওয়াই বাই কত এক্স। আমি আর অঙ্কের মধ্যে ভালোভাবে দেখাবো নি আসলে এখানে কি খেলাটা হচ্ছে, মুখস্থ করতে পারলে মনে হয় যে এই জিনিসটা সহজ। আচ্ছা, এত কিছু করার দরকার নাই, শুধুমাত্র এখান থেকে এই জিনিসটাই মনে রাখবা যে আর্গুমেন্ট মানে হচ্ছে এটা খুবই কম গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর্গুমেন্ট মানে হচ্ছে আমাদের কিসের মান, থিটার মানটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এখন আমরা তোমাদের বইয়ের অঙ্কগুলা কি করি, সমাধান করি। এইটুক দিয়ে আমাদের যে কয়টা অঙ্ক আছে, মানে জটিল সংখ্যা যোগ বিয়োগ দিয়ে দেখো তোমাদের বইয়ে কিভাবে অঙ্ক আছে, আমি এই অঙ্কগুলো কি করে দিই, সমাধান করে দিই। আচ্ছা দেখো, তাহলে সর্বপ্রথম আমি এই যে এক্সাম্পল কত দুই নম্বর অঙ্কটা আমি কি করে দিই, সমাধান করে দিই। দেখো খুবই ছোট এবং খুবই সহজ অঙ্ক, তোমরা আগে বই দেখবা, বইয়ে দেখে যদি তুমি বোঝো যে আমি এই অঙ্কটা পারবো তাহলে তুমি আমার দেখো না, তুমি নিজে নিজে আগে করো, তারপরে যদি না পারো তাহলে কি করবে, আমার দেখবা। দেখো তোমরা অবশ্যই এই অঙ্কটা পারবা। দেখো আমি তাহলে অঙ্কটা সমাধান করে দিই। দেখো খুবই সহজ। দেখো তাহলে এটা হচ্ছে আমার কত এক্সাম্পল নাম্বার কত দুই। দেখো আমরা সমাধান করি, তাহলে লেখো সমাধান। আচ্ছা, তো সবার প্রথমে আমাদের কি করা লাগে বলো, জাতীয় কাজ করা লাগে। জাতীয় কাজটা কেমন, অঙ্কটা আমাদের তুলে নেওয়া লাগে। তাহলে দেওয়া আছে লেখা লাগে, কারণ এসব লিখলে মানে স্যার দেখলে খুশি হয়, যার কারণে এসব কিন্তু তোমরা লিখবা। যে অঙ্কই করো না কেন মনে করো যে লিখবেই, ধরো যা যা দেওয়া আছে আগে তুলে নিবা। ফাইভ মাইনাস কত আই. তারপরে আমাদের দুইটা অঙ্ক সমাধান করতে বলছে তো, তাহলে ধরো তুমি এটা বাম সাইড মনে করো আর এটা তুমি ডান সাইড মনে করো। দেখো তো বাম সাইডে কেমন দেওয়া আছে, তাহলে জেড ওয়ান আর জেড টুটো যোগ করা আছে, তাহলে আমার এই দুইটা যোগ করা লাগবে। তাহলে আমরা যোগ করি, তাহলে জেড ওয়ান যোগ কত জেড টু। আচ্ছা, তাহলে জেড ওয়ানের মান কত ফোর প্লাস থ্রি I, তাহলে ফোর প্লাস থ্রি I যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিলাম। জেড টুর মান কত five minus I, five minus I লিখলাম। তাহলে যোগ করে কত হবে দেখো তো, তোমরা সাইডেও লিখতে পারো। আচ্ছা, তাহলে চার আর পাঁচে যোগ করে কত হয় নয়, তিনটার থেকে যদি একটা যায় তাহলে আরও আমাদের কয়টা থাকে, দুইটা থাকে। তাহলে আমরা যোগ করলাম, যোগ করার পর আবার দেখতেছি আমাদের পরমান চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা পরমান চিহ্ন দিই। ধরো জেড ওয়ান, ধরো জেড টু, পরমান চিহ্ন দিলাম। আর পরমান চিহ্ন দিলে কেমন হবে, ধরো আমাদের যদি এরকম একটা জটিল সংখ্যা থাকে জেড সমান এ প্লাস I B, তাহলে পরমান দেওয়ার মানে মানে কি বলো, পরমান দেওয়া মানে হচ্ছে হলো ধরো এই পাশে এ এর উপর স্কোয়ার হয় আর আই এর সাথে কত আছে বি, বি এর উপর কত হয় স্কোয়ার হয়। তোমাদের কিন্তু ভিডিওর প্রথমে দেখাইলাম। তাহলে আমাদের কত আছে বলো, তাহলে আমরা জেড ওয়ান যোগ জেড টু এই মানটাকে পরমান দিচ্ছি, তাহলে এই মানটা হচ্ছে এই মানটা, তাহলে নয়ের উপর স্কোয়ার মানে নয়, আচ্ছা আমি ভেঙে দিই, তাহলে নয়ের উপর স্কোয়ার হবে আর আয়ের সাথে কত আছে দুই, দুইয়ের উপর কত হবে আমাদের স্কোয়ার হবে। তাহলে নয় নয় কত হয় একাশি, দুই দুগুণে কত চার, যা তুমি আমি সবাই জানি। তাহলে একাশি আর একাশির সাথে চার যোগ করে কত হয় আমাদের পঁচাশি। তাহলে এই পাশে কিন্তু আমাদের সম্পূর্ণটা শেষ।
আমাদের যোগ ছিল যোগ করছি, পরমান চিহ্ন ছিল পরমান ছিল, আমরা পরমান দিয়ে মানটা বের করছি, এই পাশে শেষ। এখন তোমরা এই পাশ চিন্তা করো, ডান পাশ চিন্তা করো। তাহলে আমি ধরো অঙ্কটা বোঝানোর জন্য আমি সাইডে লিখি, তাহলে তোমরা ভালোভাবে বুঝবা। তোমরা নিচে নিচেও লিখতে পারো, সমস্যা নাই, বা সাইডেও লিখতে পারো। তাহলে দেখো তো এখানে কি আছে, জেড ওয়ান দিয়ে পরমান দেওয়া আছে, তাহলে জেডের তো মান দেওয়াই আছে, কিন্তু আমরা পরমানটা চিহ্ন দিব। তাহলে দেখো আমরা জেড ওয়ান পরমান চিহ্ন দিলাম, তাহলে কেমন হবে, ঠিক আগেরটার মতোই। তাহলে জেড ওয়ানের মান এখানে কত আছে চার, তাহলে চারের উপর স্কোয়ার যোগ কত আছে আমাদের তিন, তাহলে তিনের উপর স্কোয়ার। তাহলে চারের উপর স্কোয়ার মানে চার চারে ষোলো, আর তিনের উপর স্কোয়ার মানে তিন থেকে নয়, তাহলে ষোলো আর নয় যোগ করে কত হয় আমাদের পঁচিশ, আর রুট পঁচিশ মানে কত হয় পাঁচ। আচ্ছা এটা শেষ। তারপরে এখানে কত আছে জেড টু দেওয়া পরমান আছে, তাহলে আমাদের জেড টু লিখলাম, পরমান চিহ্ন দিলাম, পরমান মানে রুট, তাহলে জেড টুর মান কত পাঁচ, পাঁচের উপর স্কোয়ার হবে। আচ্ছা সবসময় যোগ, আয়ের সাথে কিছু নাই মানে কত আছে আমাদের এক আছে, তাহলে একের উপর স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, আর একের উপর স্কোয়ার মানে এক এক এক, তাহলে পঁচিশ আর এক যোগ করে কত হয় আমাদের রুট ছাব্বিশ হয়। আচ্ছা তারপরে আমরা এটা এবং এটার মান বের করলাম, তারপর দেখতেছি এই আলাদা আলাদা মান মানে আবার যোগ করা আছে, মানে এই দুইটা মান কি করা আছে যোগ করা আছে, তাহলে আমরা একটু যোগও করি। তাহলে আমরা দেখতেছি আমাদের পরম মান জেড ওয়ান, তারপর এখানে যোগ দিছে, তারপর কত দিছে জেড টু। আচ্ছা তাহলে পরম মান জেড ওয়ান এটার মান কত পাঁচ, পাঁচ যোগ চিহ্ন আছে যোগ, এটার মান কত রুট কত ছাব্বিশ, আমরা একটু যোগ করলাম। তাহলে তো আমরা এই একের যা যা করতে বলছে আমরা সবই তো করলাম। এখন আমরা এই সত্যটা এখানে লিখে দিই। এই সত্যটা তো আমাদের বইয়ে আবার তেরি বেরি হয়ে লিখছে, মানে সোজা লিখে দিলে হয়ে যেত। কেমন করে লিখছে, এই যে এটা লিখছে প্রথমে, এই যে জেড ওয়ান যোগ জেড টু লিখছে, ভালো কথা। তারপরে সমান দিছে, তাহলে জেড ওয়ান যোগ জেড টু পরম মান এই সম্পূর্ণ মান কত রুট পঁচাশি, রুট পঁচাশি লিখছে। তারপরে এই চিহ্ন আছে, এই চিহ্নও দিছে, তারপরে এখানে সংখ্যা আছে তো, তাহলে এই দুইটা না লিখে আগে এই মানটা লিখছে, তাহলে ফাইভ প্লাস কত রুট কত ছাব্বিশ, তারপরে কি করছে সমান দিছে, সমান দেয় এই ফাইভ প্লাস রুট ছাব্বিশ এটা কার মান, এটা এর মান, তখন আবার সমান দিয়ে এই জিনিসটা লিখছে। দেখো অনেকভাবে লেখা যায় এই জিনিসটা, তোমাদের বইয়ে এইভাবে লেখছে, আমিও লিখলাম। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে স্যার যে এই দুটো যোগ করে আবার এই দুটোর মান কোনোদিন ছোট হবে, আসলে ছোট হয়। আমরা যদি ক্যালকুলেটরে চাপ দিই দেখবা এই পাশের মানটা রুট পঁচিশ রুট পঁচাশি, আমি কি দেখাবো, যদি দেখাবে চাই তাহলে তোমার আবার যন্ত্রপাতি লাগবে। তাহলে যন্ত্রপাতি যে আমি কনে রাখছি এটাই তো হলো তোমার, দেখো আমাদের কত আছে রুট পঁচাশি, রুট পঁচাশি সমান কত নয় পয়েন্ট একুশ, নয় পয়েন্ট একুশ। দেখো এই পাশে কত হলো নয় পয়েন্ট একুশ, আর এই পাশে অবশ্যই বেশি হবে। দেখো এই পাশে কত আছে পাঁচ তো আগে থেকেই আছে, তাহলে আমরা শুধু রুট ছাব্বিশ যোগ দিই। দেখো তাহলে রুট ছাব্বিশ যা হলো তার সাথে আবার এক্সট্রাভাবে যোগ হবে কত পাঁচ, তাহলে কত হয় আমাদের দশ পয়েন্ট জিরো, দশ পয়েন্ট জিরো মানে দশ, তাহলে এটা কিন্তু আমাদের বেশি, তাহলে এই পাশে আমাদের কম, এই পাশে আমাদের কি বলো বেশি, তার মানে এই শর্তটা কিন্তু আমাদের ঠিক আছে। আচ্ছা দেখো এখন আমরা দুই নাম্বারটা প্রমাণ করব। তাহলে দেখো এখানে কি আছে, জেড ওয়ানের থেকে জেড টু বাদ দিয়ে তার মধ্যে আবার পরমান চিহ্ন আছে, তাহলে এটা আমাদের বের করা লাগবে। আচ্ছা তোমরা যদি প্রথমেই সবগুলা মান বের করে নিতে পারতে তাহলে কিন্তু আমাদের একটু সুবিধা হইতো। আচ্ছা যেহেতু আমি তোমাদের অঙ্কটা ধরে দিতে আইছি, যার কারণে দেখো আমি আবার করতেছি নতুন করে। তাহলে লেখো জেড ওয়ান বিয়োগ জেড টু, তাহলে আবার কি দিব না জেড ওয়ান বিয়োগ কত জেড টু সমান, তাহলে জেড ওয়ানের মান কত ফোর প্লাস থ্রি I, তাহলে ফোর প্লাস কত থ্রি I, তারপরে বিয়োগ আছে তো তাহলে বিয়োগ দিলাম, জেড টুর মান কত ফাইভ মাইনাস I, তাহলে ফাইভ মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে, ওই জিনিসটা তোমরা জানো, তাহলে বাদ দাও, তাহলে মাইনাস ওয়ান তিনটার একটা কত চারটা কত আমাদের আই হয়। তারপরে এই মানটা কি করা আছে পরমান চিহ্ন দেওয়া আছে, তাহলে পরমান চিহ্ন দাও, তাহলে জেড ওয়ান, তোমরা যদি এই মানগুলো আগেই বের করে নিতে পারতা তাহলে কিন্তু আমাদের আরো সুবিধা হইতো, মানে করলেই হলো, ঠিক আছে। আচ্ছা তাহলে ওয়ান চারের উপর স্কোয়ার মানে চার চারে ষোলো, ষোলোর সাথে এক যোগ করে কত হয় আমাদের সতেরো, রুট সতেরো। তারপরে কি করা আছে দেখো জেড ওয়ান পরম মান, জেড ওয়ান পরম মান বিয়োগ জেড টু পরম মান, তাহলে জেড ওয়ান পরম মানের মান আমাদের আগেই বের করা আছে, জেড টু পরম মানের মানও আমাদের আগেই বের করা আছে, শুধু আমরা আগের বেলা মানে প্রথমের প্রমাণটা করতে শুধু যোগ করেছিলাম, এখন দ্বিতীয় প্রমাণটা করতে আমরা কি করব বিয়োগ করব। তাহলে দেখো তাহলে জেড ওয়ান পরম মান বিয়োগ জেড টু পরম মান, তাহলে মান কত পাঁচ, লিখলাম পাঁচ বিয়োগ চিহ্ন বিয়োগ জেড টু পরম মানের মান কত রুট ছাব্বিশ, রুট ছাব্বিশ। সব মান বের করা শেষ। এখন লেখো এখন, তাহলে এখন লেখার পরে দেখো এই পাশে কত ছিল পরম মান জেড ওয়ান বিয়োগ জেড টু, তাহলে এটা লেখো পরম মান জেড ওয়ান বিয়োগ জেড টু সমান মানটা লেখো, মানটা কত রুট সতেরো, সতেরো চিহ্ন দিলাম। তারপরে এখানে প্রমাণে কি আছে গ্রেটার দেন আছে, আমরাও গ্রেটার দেন দিলাম, যেহেতু এটা মান, তাহলে এই মানটা আমরা কত পেয়েছিলাম, এই মানটা পেয়েছিলাম হলো আমরা এই জিনিসটা মানে এটা, তাহলে এটা এখানে লিখতে হবে ফাইভ মাইনাস কত রুট কত ছাব্বিশ সমান এই মানটা কোথা থেকে পেয়েছিলাম, এখান থেকে, তাহলে জেড ওয়ান বিয়োগ কত জেড টু, এটাই আমাদের কি বলো অ্যান্সার। একদম কিন্তু সহজ, এইসব ইজি পিজি অঙ্ক কিন্তু তোমাদের পারা লাগবে। আর তোমরা ম্যাথ ডিপার্টমেন্টে পড়ে যদি এইসব ইজি পিজি অঙ্ক না পারো তাহলে কিন্তু অঙ্কই সরম পাবো। আচ্ছা ঠিক আছে, আমরা পার্ট দুইয়ে দেখো তো আমরা কোন অঙ্কগুলো সমাধান করা যায়। দেখো তাহলে এটা তো আমি এখন পার্ট ওয়ানে সমাধান করলাম, তাহলে পার্ট দুই আমরা এই অঙ্কগুলো সমাধান করে দেবো না। কি বলছে, নিম্ন জটিল সংখ্যাগুলোর মডুলাস এবং কি বের করো, আর্গুমেন্ট বের করো। তাহলে মডুলাস বের করা তো সহজ, এই অঙ্কেও কিন্তু আমাদের মডুলাস ছিল, এটাই তো মডুলাস বা পরমান চিহ্ন একই। আর আর্গুমেন্ট জিনিসটা আমি তো দেখাইলাম, তারপরে অঙ্ক করতে আমি আবার একটু দেখাবো নি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবে।